হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে আসলাম, ইলিশ পোলাও। ইলিশ পোলাও রান্না করার জন্য প্রথমেই আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছিলাম। ভেজে নেওয়া শেষ, এখন আমি মশলা কষিয়ে নিব, তাই পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। তেলে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এই তো বাকি আদার্স মশলাগুলো দিয়ে দিলাম আমি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, এগুলো দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। এই তো হালকা পানি দিয়ে নিলাম, এখন আমি মশলাটাকে কষিয়ে নিব। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই তো মশলা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। খেতে কিন্তু মজা হয়েছিল, সবাই নাম করছিল। মশলা যত ভালো কষানি হবে ততই নাকি সুন্দর রান্না হয়, যেটা আমি আমার আম্মুর কাছ থেকে শুনেছিলাম। এই তো কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিয়েছি। সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি সময় নিয়ে। মনে হলো এই ফ্রাই প্যানটাতে আটবে না, তাই আমি একটি বড় ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এই তো মশলা কষানো প্রায় শেষ। এখন আমি পোলাওয়ের চাল দিয়ে সুন্দর করে কষিয়ে নিব এবং ভালোভাবে কষানো হয়ে গেলে আমি মাছ দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে পানি দিয়ে নিব মাপ মতো। অনেকে বলতে পারেন আলু কেন, আসলে আলু আমার অনেক পছন্দ, তাই আমি আলু দিয়েছিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই তো আমার পোলাওয়ের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খেতে অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ সবাইকে।